কেউ যদি মানে হাজার টাকার বাজি নিতে চায় তাহলে কি তারা নিতে পারে? আচ্ছা, বলছি যে এই বাজিগুলো কি ট্রেনে নিয়ে যাওয়া লিগাল? জুরাসিক ওয়ার্ল্ড থেকে শুরু করে রাবণ বাজি থেকে শুরু করে এদিকে থর, তার সাথে আর একটা যেইটা চমক তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে জুবিনদার গিটার।
রাবণ থেকে আরম্ভ করে শোট শোট আছে।
আচ্ছা, এই যে গ্রিন বাজি যেটা আপনি বললেন, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে যে অনেকে বাসে করে যখন গ্রিন বাজি নিয়ে নেয় পুলিশ নাকি নামিয়ে এই বাজি নিয়ে নিচ্ছে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন আগে আগে
দশটা দেখো, মানে দু টাকা করে পার পিস কিন্তু পড়ে এটা। আর এই তুবড়ি তুবড়ি কত করে? তো সবাই যারা কমেন্টসে বলো তোমরা যে ট্রেনে নিয়ে গেলে পুলিশ ধরে নিয়েছে, আরপিএফ ধরেছে। আচ্ছা, আর এক আর একটা জিনিস আপনাকে বলি, এই যে আপনি ভিডিও বানাচ্ছি বলে আপনি যে রেটটা বললেন অন্য কেউ এসে তো অন্য রেট বলবেন না তো?
এই রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। না,
এরকম এই জিনিসটা যেন, এই জিনিসটা থেকে অনেকে বলে যে ভিডিও দেখে আমি গেছি সেখানে অন্য রেট বলছে, তোমার ভিডিওতে বারো টাকা বলেছে, গিয়ে শুনছি সতেরো টাকা পনেরো টাকা।
এই জিনিসটা নেই। না, এটা এটা বারবার করে বলছি, যে কোনো।
আচ্ছা, এই শর্টগুলো কেমন দাম আছে? এইগুলো এগুলো এগুলো শর্ট আছে তাই তো?
এই শটটা ষাট, হ্যাঁ পনেরো শট, এটাও পনেরো শট, ওটাও পনেরো শট।
পনেরো শর্ট। বাইরেও যদি কেউ নেয়, ধরো ডিসেম্বর মাসে অনেক বিয়ের সিজন থাকে, সেক্ষেত্রে এই দুশো চল্লিশ শটের এটা তোমার পড়বে হচ্ছে না, আইনের বিরুদ্ধে গিয়ে তো কোনো কাজই করা উচিত নয়।
আইন আইনের মতন চলবে। তাহলে যেখানে যেখানে আপনার ট্রেনের কম্পার্টমেন্টে বড় বড় করে লেখা থাকে যে দাহ্য পদার্থ নিয়ে ওঠা নয়।
আর হ্যাঁ, থেকে মানে কমের মধ্যে কিছু আছে শর্ট। আর ও আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির ব্যাট, এটা কিন্তু হুম
দেখুন এই এই ব্যাটটা এই মাথা থেকে পলতে করা আছে, এখান থেকে জ্বাললে আপনার শুধু সামনে থেকে লাল সবুজ বল যেতে থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেকের মনে একটা প্রশ্ন আছে যারা ভারতের বাইরে থাকে, কারণ আপনারা জানেন বাংলাদেশ থেকে অনেকে বাজি কিনতে আসে। গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে অক্টোবরের চোদ্দো তারিখ, আর এখন আমি ইতিমধ্যে চলে এসেছি হচ্ছে চম্পাহাটিতে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো চম্পাহাটির যে বাজি মার্কেট আছে সেখানেই আজকে আমার গন্তব্য। পশ্চিমবঙ্গের যেমন সবথেকে সস্তা বাজি এখানে পাওয়া যায়, তেমন কিন্তু চম্পাহাটি থেকে বাজি আনার জন্য অনেক রেস্ট্রিকশানও আছে, অনেক সমস্যার সম্মুখীনও কিন্তু অনেককে হতে হয়। তো সেটা নিয়ে আমি কালকে অনেক কিছু রিসার্চ করেছি, যার মধ্যে অনেকেরই মেন যে কোয়ারি সেটা হচ্ছে আমরা বাইরে থেকে কি এখান থেকে বাজি অর্ডার দিতে পারবো, মানে হোম ডেলিভারি কি হবে, বা আমরা যদি হাজার টাকার বাজি কিনি তাহলে কত প্রকার বাজি পাওয়া যাবে। তারপরে যে গ্রিন বাজি হয় সেটা নিয়ে যাওয়ার মধ্যে অনেক রেস্ট্রিকশান আছে। অনেকের অনেকের এরকম কমেন্ট দেখলাম যারা গ্রিন বাজি নিয়ে যেতে গিয়ে পুলিশ ধরেছে আর নিয়ে নিয়েছে। তার সাথে কত টাকার বাজি নিলে মাল ডেলিভারি হবে, শুধু কি এই দীপাবলির সময় ডিসেম্বরেই যখন ওয়েডিং সেশন থাকে তখন কি এই বাজি পাওয়া যাবে এখানে এই সেম রেটে? বাইক নিয়ে গেলে কি পুলিশ ধরবে? বা আর একটা যেটা সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ থেকে কি আমরা এখান থেকে বাজি অর্ডার দিতে পারবো? তো সেই সবই মানুষের কোয়ারিজ আজকে এই ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তার সাথে নানান ধরনের বাজি, কোনটার কত কি দাম, কত পিস নিলে তোমরা কম দামের মধ্যে পাবে, সব কিছুর ইনফরমেশান কিন্তু আজকের এই ভিডিওতে থাকতে চলেছে। তো চলো বেশি দেরি না করে সিধা একদম তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে চম্পাহাটি বাজি মার্কেটে। আর এই চম্পাহাটি বাজি মার্কেটে যাওয়ার জন্য সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে সেটা হচ্ছে শিয়ালদা সাউথ সেকশন থেকে শিয়ালদা ক্যানিংগামী যে কোনো ট্রেনে উঠবে, উঠে চলে আসবে হচ্ছে চম্পাহাটি স্টেশনে। সময় লাগে চুয়াল্লিশ মিনিটের মতো।
তারপরে এই চম্পাহাটি স্টেশনে এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই ওই পারে গেলেই কিন্তু তোমরা অটো পেয়ে যাবে বা টোটো পেয়ে যাবে। কুড়ি টাকা ভাড়া দিয়ে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে চম্পাহাটি বাজি মার্কেটে। এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখো কত বাজির দোকান পরপর। এটাই হচ্ছে প্রপার সেই বাজির মার্কেট। চম্পাহাটি স্টেশন থেকে এখানে আসতে সময় লাগলো বারো মিনিটের মতো। আর চম্পাহাটি স্টেশন থেকে এটা আসতে ভাড়া নিল টোটোতে কুড়ি টাকা করে। এই এরকম একটা মোড়ের মাথায় নামায়, এখানে কিন্তু পরপর প্রচুর বাজির দোকান পেয়ে যাবে তোমরা। এই দেখো এখানে কত তুবড়ি রয়েছে। কত থেকে শুরু, কত থেকে বাজি? বাজি শুরু কত থেকে? কুড়ি টাকা। কুড়ি টাকায় কোনগুলো? এগুলো ফুলঝুরিগুলো, এগুলো এক একটা প্যাকেট নাকি এরকম দুটোই? ও এক একটা পাতা, এক একটা পাতা কুড়ি টাকা। কটা থাকে? দশটা। দেখো মানে দু টাকা করে পার পিস কিন্তু পড়ে এটা। আর এই তুবড়ি, তুবড়ি কত করে? পঁচিশ টাকা পিস। তুবড়ি কিন্তু পঁচিশ টাকা পিস। দেখো এই বড় যে চরকাগুলো, এগুলোর মধ্যে দশটা থাকে, দশটা থাকে না, মানে এক একটা চরকা পাঁচ টাকা করে। আর এগুলো সেল না? পাঁচ, আর পাঁচ পিসের দাম কত এগুলো? দেড়শো টাকা। পাঁচ পিস এরকম সেল পেয়ে যাবে, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা, মানে এক একটা তিরিশ টাকা করে। বড় দোকানে গিয়ে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তার আগে একটা ছোট দোকান থেকে তোমাদেরকে কিছু কিছু মালের রেট তোমাদেরকে জানালাম। তো এবার রাস্তার ধারে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দোকান আছে। দেখো জুবিন দাকে ট্রিবিউট জানিয়ে কিন্তু এবার ওনাদের এই বছরের বাজি হচ্ছে জুবিনের গিটার। এটা কিন্তু এক ধরনের বাজি, তাই তো দাদা?
হ্যাঁ,
যে জুবিনের গিটারের মতো বাজি তৈরি করব আমরা। এটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে দাদা। আচ্ছা দাদা, এটার দাম কি আছে? এই যে গিটারটার দাম কি আছে?
এটা গিটারটার দাম আপনার সাড়ে তিনশো টাকা।
এই দোকানটার দাম বলো, এইটার দাম সাড়ে তিনশো টাকা, কিন্তু জুবিনদার জন্য এই সব এইটা আমরা যে দামে কিনে এনেছি সেই দামে বিক্রি করছি আড়াইশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ এদিকটা। আচ্ছা, আড়াইশো টাকা করে বিক্রি করছেন। তা এটা কি পাইকারি রেট?
এটা আমার দোকান থেকে সবার জন্য বিক্রি, জুবিনদাস অনার।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মানে হাজার টাকার বাজি নিতে চায় তাহলে কি তারা নিতে পারে?
অবশ্যই আপনি হাজার টাকা না, আপনি একশো টাকার বাজি নিতে পারেন।
হাজার টাকা কেন, এক টাকা থেকে শুরু আছে আমার দোকানে বাজি।
আমার দোকান, আমার কাছে সবাই আসবে।
হ্যাঁ।
কি এটা তো একটা দীপাবলি একটা আনন্দের উৎসব, সেখানে আমাদের বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের এবং বিভিন্ন শ্রেণীর লোক থাকবে, গরিব বড়লোক সবাই আমার কাঁধে কাঁধ মিলিয়ে করে, সবার জন্য দরজা খোলা, সবার ব্যবস্থা আছে।
দেখুন আমার কাছে এক এক টাকা থেকে শুরু আছে আমাদের কাছে বাজি।
আচ্ছা, একশো টাকার মধ্যে তাও কত রকমের বাজি মানুষে পেতে পারে, তা আপনাদের আইডিয়া?
অন্তত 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 তো পাঁচ ছ রকমের পাবে, একটা করে হলেও পাবে তো অবশ্যই।
পাঁচ ছ রকমের। আচ্ছা, আর বলছি আপনারা কি হোম ডেলিভারির ব্যবস্থা আছে আপনাদের এখানে?
না দাদা, আমরা হোম ডেলিভারিতে যাই না, আমাদের ব্যবসা করতে হয়, এখানে থাকতে হয়, ওর জন্য বাইরে যাওয়ার মতো আমাদের
না, এটা আমাদের পক্ষে আমাদের এইগুলো এখানে।
হোম ডেলিভারির ব্যবস্থা নেই। আচ্ছা, অনেকের মনে একটা প্রশ্ন আছে যারা ভারতের বাইরে থাকে, কারণ আপনারা জানেন বাংলাদেশ থেকে অনেকে বাজি কিনতে আসে, তো অনেকের প্রশ্ন আছে যে বাংলাদেশ থেকে এসে কি এখানে বাজি কেনা যাবে?
ট্রান্সপোর্ট করে নিয়ে
এটা তার কাগজের এটা তার কাগজের উপর নির্ভর করবে।
সেক্ষেত্রে কি? হ্যাঁ,
তার যদি লিগ্যাল পেপার থাকে, সে বাংলাদেশ থেকে কেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি এখান থেকে ইম্পোর্ট করতে পারে, করবে
আচ্ছা, না ওনা মানে সবার প্রশ্ন যে একটা, যে এখানে কি কোনো লাইসেন্সের দরকার হয় এখান থেকে নিয়ে?
অবশ্যই। আপনি একটা আমাদের আমার এই যে দোকানটা দেখছেন, আমি যে এই যে কোম্পানি যে গ্রিন ক্র্যাকার্সগুলো পাই, আমি কিন্তু গিয়েই কিনতে পারবো না, যেহেতু আমি ডাইরেক্ট কোম্পানির বিলে, আমার লাইসেন্স নাম্বার সব কিছু ওখানে জিএসটি নাম্বার দিয়ে আমরা মাল আনাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই রকম নয় যে আমি এই মালটা এলাম নিয়ে চলে এলাম। যে কোনো বাজির তার একটা ভ্যালিড কাগজ থাকা দরকার, তাতে আপনাকে কোনো রকম কেউই হ্যারাসমেন্ট করতে পারবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই যে গ্রিন বাজি যেটা আপনি বললেন, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে যে অনেকে বাসে করে যখন গ্রিন বাজি নিয়ে নেয়, পুলিশ নাকি নামিয়ে এই বাজি নিয়ে নিচ্ছে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আগে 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 যারা ক্রেতা তাদের গ্রিন ক্র্যাকার্স সম্বন্ধে ব্যাপারটা বুঝতে হবে।
হ্যাঁ,
অনেকে এখনও এরকমও ক্রেতা আছে যারা গ্রিন ক্র্যাকার্স মানে সবুজ বাজি মনে করে নিয়ে যায়, কিন্তু গ্রিন ক্র্যাকার্স মানে সবুজ বাজি নয়, পরিবেশ বান্ধব বাজি।
আচ্ছা, মানে যেই বাজিগুলো আমাদের পরিবেশ দূষণ করে সেই বাজিগুলোকে মানে নিয়ে নেওয়া হয় নাকি?
দুশো না, এই এবং এটা সরকার থেকে একটা মাপকাঠি করে দিয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে
আচ্ছা
যে এই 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 ক্যাটাগরি মেনটেন করলে আপনি কাজটা করতে পারবেন, এবং সেটা নজরদারি থাকে এবং তার জন্য তারা সার্টিফিকেট দেয়।
আচ্ছা
এবং এই যে প্রত্যেকটা গ্রিন ক্র্যাকার্সে আপনি দেখবেন তাদের কিউআর কোড থাকে, স্ক্যানার থাকে, স্ক্যানারে মারলে আপনার অটোমেটিক কোম্পানির যে কোনো প্রোফাইল সব বেরিয়ে আসবে, কাস্টমার কেয়ার নাম্বার পর্যন্ত। আপনি যে কোনো আমার দোকানে একটা জিনিস স্ক্যান করে আপনি চেক করুন, দেখতে পাবেন।
আচ্ছা, মানে আপনাদের বাজির গায়ে স্ক্যানার লাগানো আছে, তাই তো?
হুম, একটা থর দে।
সমস্ত জিনিসে
দেখো এখানে কিন্তু বাজির গায়ে তোমরা স্ক্যানার পেয়ে যাবে, যে স্ক্যানারে, আচ্ছা এই যে
এই দেখুন স্ক্যানার আছে,
আচ্ছা, আমি আমাকে পুরো স্ক্যান করেই দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটাই করুন।
স্ক্যানারটা আছে, হ্যাঁ, আচ্ছা এটা এটা কি আছে? এটা থর আছে।
এটা থর আছে। হ্যাঁ, ওই যে ওপরে হাতুড়ি রাখা আছে, ওই যে হাতুড়ি।
হ্যাঁ, ওই যে ওই একটু উপরে দেখান,
আচ্ছা, থরের হাতুড়িও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যেমন ওখানে টিপু সুলতানের শর্ট আছে, এই যে দেখতে পাচ্ছ, টিপু সুলতানের শর্ট থেকে শুরু করে জুরাসিক
টিপু সুলতানের শোট পাবে যেরকম, সৌরভ টিপু সুলতান।
রাবণ থেকে আরম্ভ করে
ওয়ার্ল্ড থেকে শুরু করে রাবণ বাজি থেকে শুরু করে এদিকে থর, তার সাথে আর একটা যেইটা চমক তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে জুবিনদার গিটার।
শোট শোট আছে।
আচ্ছা, এই শর্টগুলো কেমন দাম আছে এইগুলো?
এই শোটটা সাড়ে তিনশো টাকা দাম আছে।
সাড়ে তিনশো টাকা করে। আর এর থেকে মানে কমের মধ্যে কিছু আছে শর্ট?
হুম, এই এটা
ওই ওটা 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 সাড়ে তিনশো টাকা, আবার এটা দুটো দেবো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এটা দুটো সাড়ে তিনশো টাকায়। বাবা, এইটা কে মানে কেমন ধরনের বাজি? এটা কি মাথার মধ্যে ইসে করতে হয়, জ্বালাতে হয়?
হ্যাঁ, এটা জ্বাললে এইভাবে সোজা ধরে রাখলে মাথা থেকে শার্ট শার্ট করে শুধু একটা করে শোটের মতো বেরোবে।
আচ্ছা, আর বলছি যে মানে বাজি আপনাদের এখানে শুরু কত থেকে?
বাজি আমাদের কুড়ি টাকা থেকে শুরু আছে বাক্স।
কুড়ি টাকা থেকে। আচ্ছা, এখানে যে চরকাগুলো দেখতে পাচ্ছি এগুলোর বাক্স কত? মানে এই যে বড় যেগুলো আছে এগুলো দেখতে পাচ্ছি।
এগুলো আপনার সত্তর টাকা থেকে আশি টাকার মধ্যে কোয়ালিটি অনুযায়ী চলে।
আচ্ছা,
কেন আমাদের এদিকে একটু দুরকম কোয়ালিটি রাখতেই হয়, কেন সবার জন্য বাজি বললাম প্রথমে, বাইরে তো শুধু কোনো এখানে কোনো গরিব বড় লোকের কোনো একটা তো ভেদাভেদ করা যায় না, তো সবার জন্যই রাখতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
সবাই তো আর সব রকম জিনিসটা কিনতে অ্যাফোর্ড নাও করতে পারে, ওই জন্য একটু কমায় একটু বাড়ে, তবু ওই সত্তর থেকে আশি টাকার মধ্যে বড় চরকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে মাঝারি চরকা।
হুম হুম। আচ্ছা,
আচ্ছা, আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ছোটো চরকার প্যাকেট, ছোটো চরকার প্যাকেট আবার প্যাকেটে পঁচিশ টাকা করে থাকে।
হুম,
বড় চরকা বা মাঝারি চরকা যেরকম প্যাকেটে আপনার দশটা করে থাকে, ছোটো চরকাটা আমাদের প্যাকেটে পঁচিশ করে থাকে। যেন এটা সবাই যারা একটু একটু আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষ, তারা এটা একটু বেশি করে জ্বালিয়ে একটু আনন্দ করুক।
আচ্ছা আচ্ছা, বলছি যে এই বাজিগুলো কি ট্রেনে নিয়ে যাওয়া লিগাল?
ট্রেনে তো এই যে প্রশ্নটা আপনি করেন, ট্রেনে তো কোনোই জ্বলনশীল বা দাহ্য পদার্থ নিয়ে যাওয়া লিগাল নয়, বাজি তো দূরের কথা।
অবশ্যই হ্যাঁ, মানে অনেকে ট্রেনে করে নিয়ে যায়, কিন্তু তারপরে আরপিএফ বা পুলিশ নিয়ে নেয়, তো সেই
না, সেটা তো আমি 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 আইন আমি আইন বিরুদ্ধ বা আইন আইনের মতন চলবে।
না, আইনের বিরুদ্ধে গিয়ে তো কোনো কাজই করা উচিত নয়।
তাহলে যেখানে যেখানে আপনার ট্রেনের কম্পার্টমেন্টে বড় বড় করে লেখা থাকে যে দাহ্য পদার্থ নিয়ে ওঠা নয়, সেখানে আমি তো ইনফ্লেমেবল গুডস নিয়ে উঠলে তো তার দায়িত্ব অবশ্যই প্রশাসনের কাজ করবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সেটা তো অবশ্যই। আচ্ছা, তো তোমরা শুনলে এখানে কিন্তু তোমরা যে কোনো টাকা, মানে একশো টাকারও কিন্তু তোমরা এখানে বাজি কিনে নিয়ে যেতে পারো। একশো থেকে তোমাদের যদি মনে হয় এক লক্ষ টাকার বাজি কিনবে, সেটাও কিন্তু এই দোকানে পেয়ে যাবে। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা পাঁচশো টাকার বাজি কিনবে বা হাজার টাকার বাজি,
যদি কুড়ি টাকা মনে করেন কুড়ি টাকারই বাজি দেবো।
যদি কুড়ি টাকারও মনে করো তাহলে কুড়ি টাকারও বাজি কিন্তু ওই দাদাদের দোকান থেকে নিয়ে যেতে পারো। আচ্ছা দাদা, দোকানের নামটা একটু বলো।
দোকানের নাম Ritu traders,
Ritu traders. আর number?
eight seven six eight zero three eight one seven six, Debuda Champahati.
আচ্ছা, যে দেবুদা চম্পাহাটি।
মোটামুটি বাজি মার্কেটে চেনে সবাই চিনবে, অবশ্যই চিনবে।
আচ্ছা, এটা হচ্ছে দেবুদার দোকান চম্পাহাটিতে। তোমরা এখানে এসে কিন্তু সব ধরনের বাজি পেয়ে যাবে। যেখানে এবার ওনাদের চমক হচ্ছে, যে তোমাদেরকে দেখালাম থরের শর্ট, এই সরি টিপু সুলতানের শর্ট, আর হচ্ছে থরের হাত। তো আর ও হ্যাঁ, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির ব্যাট।
সৌরভের ব্যাট।
এটা কিন্তু হুম
দেখুন এই এই ব্যাটটা এই মাথা থেকে পলতে করা আছে, এখান থেকে জ্বাললে আপনার শুধু সামনে থেকে লাল সবুজ বল যেতে থাকবে,
আচ্ছা তাই, আচ্ছা, মানে এইটা পিছনে যে ধরানোর পরে এখান থেকে বল যাবে লাল সবুজ, ওরে বাবা।
লাল সবুজ বল একটা করে বেরোতে থাকবে।
আচ্ছা, তো এই সেল তোমাদের এখানে স্টার্টিং শুরু কত থেকে?
সেল আমাদের স্টার্টিং শুরু আছে সাড়ে পাঁচশো টাকা থেকে আছে, সাড়ে চারশো টাকাও আছে।
সাড়ে চারশো টাকা থেকে স্টার্টিং,
হ্যাঁ, এপাশে এপাশে আড়াইশো টাকাও থেকে শুরু আছে,
আড়াইশো টাকার সেল। আড়াইশো টাকার কোনগুলো একটু দেখালে ভালো হতো, এইগুলো? আচ্ছা, এই যে এইগুলো দেখছো, এগুলো আড়াইশো টাকা থেকে কিন্তু শুরু। আর সাড়ে চারশো। আর এই যে বড় সেলগুলো আমরা দেখছি, এইগুলো কত করে?
এগুলো সাড়ে সাড়ে পাঁচশো।
এগুলো সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এগুলো সমস্ত স্ক্যানার আছে, আপনি মারলে আপনার স্ক্যানারের দাম সমেত সব দেখিয়ে দেবে।
আর এগুলো থ্যানোসের এগুলো? আচ্ছা, মানে স্ক্যানারে স্ক্যান করলে সব ডিটেলস বেরিয়ে যাবে।
স্ক্যান করলে আপনার সব সব আমাদের সিগারেটের বাস্কের মতো রাখার জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিউআর কোড আছে, এই কিউআর কোড দিয়ে তোমরা স্ক্যান করলে কিন্তু এই মালের ডিটেলস তোমরা সব পেয়ে যাবে দাম সমেত, ঠিক আছে?
প্রতিটা প্রতিটা এতে আছে, দেখে নেন।
তো এমন কোনো ব্যাপার নেই যে তোমার থেকে বেশি দাম নেবে বা কম দাম নেবে সেরকম ব্যাপার নেই, যেই জিনিসের যা দাম সেই সেই মালই তোমরা পাবে, অথেন্টিক মাল পাবে, ঠিক আছে। আর ট্রেনে নিয়ে যাওয়া কিন্তু এগুলো উচিত নয়। তো সবাই যারা কমেন্টসে বলো তোমরা যে ট্রেনে নিয়ে গেলে পুলিশ ধরে নিয়েছে, আরপিএফ ধরেছে।
এই দেখুন, আমাদের এটা হলো আমাদের এখানকার হ্যান্ড প্রোডাক্ট পনেরো শট।
আচ্ছা, পনেরো শট।
হ্যাঁ, এটা পনেরো শট আমাদের এখানে হ্যান্ড প্রোডাক্ট।
আচ্ছা
আর বাইরের জিনিস নিতে গেলে এটার দাম পড়েছে দেড়শো টাকা, এটার দাম দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা।
হ্যাঁ, বাইরের হ্যাঁ বাইরের জিনিস নিতে গেলে আপনি স্ক্যানারে মারলেই আপনার সব বেরিয়ে যাবে। এটার দাম পড়েছে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এগুলো এগুলো শর্ট আছে তাই তো?
হ্যাঁ, পনেরো শট, এটাও পনেরো শট, ওটাও পনেরো শট।
পনেরো শর্ট। আচ্ছা, এগুলো শর্ট। আচ্ছা, আর একটা জিনিস, মানে সবাই তো দীপাবলির বাদেও মানে বিয়ের জন্য বা পরের দিকে, তো তোমাদের দোকান কি?
যখন খুশি অর্ডার দিল আমরা অর্ডার নিয়ে নিই।
আচ্ছা, আর যখন খুশি আপনারা অর্ডার নেবেন তাই তো? মানে অনেকে বলে যে ডিসেম্বরে যেহেতু বিয়ের সিজন থাকে অনেকে বাজি ফাটায়, এখানে বারো মাস পাবেও।
বারো মাস, এখানে বারো মাস।
আচ্ছা, ধন্যবাদ। ফানুস কত কি কত করে এখানে?
ফানুস তিন চার রকমের কোয়ালিটি আছে, তোমার বারো টাকা থেকে শুরু আছে, এখন তিরিশ টাকা পর্যন্ত।
হুম,
কাস হ্যাঁ, এবার কাস্টমার যেটা চায় সেটা আমরা তাকে দিই,
বারো টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত। আচ্ছা,
কোয়ালিটি অনুযায়ী তার দাম আছে।
কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, কেউ যদি ধরো পঞ্চাশ পিস ফানুস নিল, তাহলে কি সেটা আরও কম দামে হবে?
অবশ্যই হবে,
মানে বারো টাকারটা ধরো দশ টাকা বা আট টাকা এরকম রেটেও পাওয়া যাবে
কোয়ালিটি অনুযায়ী অনুযায়ী যেটা যেমন তার যাকে যেমন ডিসকাউন্ট দেওয়া যায়, ঠিক আছে, সেরকম অনুযায়ী ডিসকাউন্ট সে পাবে।
কোয়ালিটি অনুযায়ী, মানে যে যেরকম কোয়ালিটি নেবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখুন, দশ টাকার জিনিসে তো আর পাঁচ টাকা সাত টাকা ডিসকাউন্ট হয় না, বা পনেরো টাকার জিনিসে দশ টাকা ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ, না না না, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
আর ভিডিওর মাধ্যমে বলেই ওই জন্য বলছি যে চিপ রেট এগুলো একদম এই রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আর এক আর একটা জিনিস আপনাকে বলি, এই যে আপনি ভিডিও বানাচ্ছি বলে আপনি যে রেটটা বললেন, অন্য কেউ এসে তো অন্য রেট বলবেন না তো?
না,
এরকম এই জিনিসটা যেন, এই জিনিসটা থেকে অনেকে বলে যে ভিডিও দেখে আমি গেছি সেখানে অন্য রেট বলছে, তোমার ভিডিওতে বারো টাকা বলেছে, গিয়ে শুনছি সতেরো টাকা পনেরো টাকা।
এই জিনিসটা নেই না। এটা এটা বারবার করে বলছি, যে কোনো জিনিসের কোয়ালিটি অনুযায়ী দাম আছে। যেটা বারো টাকা বলেছি সেটা বারো টাকা দাম আছে, যেটা পনেরো টাকা বলছি সেটা পনেরো টাকা দাম আছে। আপনি যদি পনেরো টাকাটা যদি বলেন বারো টাকায়, তাহলে কিন্তু সেটা আমি দিতে পারবো না, ঠিক আছে?
অবশ্যই।
কোয়ালিটি অনুযায়ী দেখতে হবে, তার অনেক রকম ভেরিয়েন্ট থাকে, সেটা সেটার উপর নির্ভর করছে।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও, কেউ যদি আসে তাহলে কন্ট্যাক্ট করবে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine zero nine three seven five seven six nine one.
আচ্ছা, এই দোকানের নাম কোনো আছে তোমাদের? ও আচ্ছা, তোমাদের দেখালাম, দোকানের শিবশঙ্কর এন্টারপ্রাইজ।
দোকানের নাম হচ্ছে শিবশঙ্কর এন্টারপ্রাইজ, লাইসেন্সপ্রাপ্ত দোকান। সামনেই রয়েছে ব্যানার, যদি একবার দর্শককে দেখিয়ে দেন খুব ভালো হয়। সামনে ব্যানারটা
ঠিক আছে, ধন্যবাদ। তোমরা কিন্তু এই দাদার দোকান থেকে বাজি নিয়ে যেতে পারো, প্রচুর স্টক আছে।
ব্যানারটা
আর তোমাদেরকে ব্যানারটাও দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ব্যানার, এখানে দেখেছো লাইসেন্স নাম্বার দিয়ে কিন্তু লাইসেন্স নাম্বারও আছে। চম্পাহাটি, হারাল সাউথ পরগনা। এই যেখানে তোমাকে অটোতে টোটোতে নামাবে, এই রাস্তা ধরে আসবে, এই রাস্তা ধরে এলেই কিন্তু এখানে এই দাদার দোকান, এখানে তুবড়ি বলো নানান ধরনের নানান বাজি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে একদম পাইকারি রেটে। যেমন তোমাদেরকে শোনালাম আড়াই টাকা থেকে দু টাকা থেকে কিন্তু বাজি শুরু এখানে। এ দেখো এখানে একটা বিশাল বড় সেল রয়েছে, এটা হচ্ছে দুশো চল্লিশ শট। এটা কত প্রাইস কি আছে? এটা
ওটা প্রাইস আছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, এইটা যদি কেউ ধরো পুজোর বাইরেও যদি কেউ নেয়, ধরো ডিসেম্বর মাসে অনেক বিয়ের সিজন থাকে, তখন তোমাদেরকে এসে বললে তোমরা করে অ্যারেঞ্জ করে দেবে?
পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, বারো মাস পাবে।
আচ্ছা, তো বারো মাস পাবো, তখন কি রেট একই থাকবে নাকি তখন একটু কমবে তখন রেট?
রেট একটু একটু কমবে, কমবে। হ্যাঁ,
আচ্ছা, তখনও কিন্তু তোমরা বিয়ের সিজনেও কিন্তু এখান থেকে চম্পাহাটি থেকে বাজি নিয়ে যেতে পারো। সেক্ষেত্রে এই দুশো চল্লিশ শটের এটা তোমার পড়বে হচ্ছে বত্রিশশো টাকা, মানে এখন।
ওটা হচ্ছে মানে টুবলি টাইপেরই হবে, কালার হবে, রকম করে কালার বেরোবে, মাল্টি একসঙ্গে কালার বেরোবে আর জাম্পিং হবে আস্তে আস্তে, মানে এক জায়গায় বসিয়ে দিলে জাম্পিং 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 হয়ে যাবে।
আর যদি তোমরা বিয়ের সিজনে নাও, মানে ডিসেম্বরের দিকে নাও, তাহলে কিন্তু এটা আর একটু কমে হয়ে যাবে। আর এই দোকানে কিন্তু প্রচুর তোমরা বাজি পেয়ে যাবে, দেখতে পাচ্ছ নানান ধরনের সব এখানে বাজি আছে। ওগুলো পনেরো শটের না?
হুম।
চম্পাহাটি বাজি মার্কেটের কিছু তথ্য যেটা আমি তোমাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ বাজি তো কেনা পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু নিয়ে যাওয়াটাই অনেকটা সমস্যা হয়ে যায়, অনেকেই সমস্যার মধ্যে পড়ে। তো এরকম কোয়ারিজ প্রায় আমি কমেন্টসে দেখেছি যে অনেকেই জিজ্ঞেস করেছে যে এটা নিয়ে যেতে কি কোনো সমস্যা হবে না তো, বা পুলিশে ধরেছে অনেকে, সেটাও জানিয়েছে কমেন্ট সেকশানের মাধ্যমে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। বাকি তোমরা কি চম্পাহাটিতে এসে বাজি মার্কেট থেকে বাজি কিনলে, কিনছো বা কিনবে, কি করবে সেটাও অবশ্যই আমাকে জানিও। বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।